শিক্ষিত হয়েও কপালে তাই চালিয়ে এখন বাকি ভবিষ্যৎ কে দেবে জোটেনি চাকরি মেয়ে সবাই তো চায় চাকরিজীবী পাত্র জামাই ষষ্ঠীর আগে আক্ষেপের সুর বয়স প্রাপ্ত এক শ্রেণীর যুবকদের মুখে সামনেই জামাই ষষ্ঠী আম কাঁঠাল লিচু সহ নতুন বস্ত্র নিয়ে জামাই ও মেয়ে ষষ্ঠী করতে যায় শ্বশুর বাড়িতে অর্থাৎ মেয়ের বাড়িতে আর সারা বছর যেমন তেমন হলেও ওই দিনটাই জামায়ের প্রতি আদর থাকে এক অন্য রকম থাকে বাড়তি পাওনা ঘুরতে যাওয়া পরিবার পরিজন এক জায়গায় হয়ে কত না গল্প দুপুরের মধ্যাহ্ন ভোজে থাকে হরেক রকমের সুস্বাদু খাবার বিভিন্ন রকমের মাছ মাংস সহ সবই যেন একে অপরকে টেক্কা দেয় এবার তারই আক্ষেপের সুর শুনতে পাওয়া গেল নদিয়ার বিভিন্ন প্রান্ত থেকে বয়সপ্রাপ্ত যুবকদের মুখ থেকে কেউ বলছেন পড়াশোনা অনেকটাই করেছি যোগ্যতা থাকা সত্ত্বেও চাকরি পায়নি অবশেষে টোটো চালিয়ে এখন বাকি ভবিষ্যৎ তৈরি করার চেষ্টা পাত্রী খুঁজতে গেলে প্রত্যেক পিতামাতায় চাইছেন সুযোগ্য পাত্র অর্থাৎ চাকরিজীবী তাহলে কি শ্রমজীবী ছেলেদের কপালে মেয়ে জুটবে না জামাই ষষ্ঠীর দিন এই টোটো গাড়ি করে জামাইরা তাদের স্ত্রীকে নিয়ে বাড়ি নিয়ে যান খারাপ লাগলেও সবটাই মেনে নিতে হয় মনে মনে আকাঙ্ক্ষা জাগে তাদেরও যদি সময় মতো বিবাহ হতো তাহলে এই দিনটা প্রত্যেকের মতোই হেসে খেলে আনন্দে কাটাতে পারত কিন্তু ভাগ্যে নেই চাকরি যে করি না তবে যত দিন যাচ্ছে ততই বেকারত্বের সংখ্যা বাড়ছে হাজারো হাতে গোনা কম যুবকেরাই চাকরি করে বয়স যেমনই হোক না কেন ছেলে চাকরি করলেই হবে পাত্রিক পরিবার সেটাকে লক্ষ্য করেই তাদের মেয়েদের বিবাহ ঠিক করে চার হাতে এক করে দেন স্বাভাবিকভাবে শ্রমজীবী যুবকদের কথায় তাদের কি আর বিয়ে হবে না এই এবার সরকারের কাছে তাদের একটাই আবেদন যারা শিক্ষিত হয়েও এখনো বেকারত্ব নিয়ে জীবনযাপন করছে তাদের দিকে একটু মুখ তুলে তাকাক সরকার চিন্তা করছেন আপনারা তো এখনো পর্যন্ত বিয়ে করেননি বা অ্যাকচুয়ালি দাদা আমাদের সমস্যাটা হচ্ছে যে আমরা এই টুকটুকি চালিয়ে খাওয়া মানে আমাদের সংসার চালানো আমরা এই শিক্ষিত অবস্থা হয়েও শিক্ষিত থেকেও আমাদের এখন ভ্যান চালাতে হচ্ছে তো চাকরি বাকরি নেই তো এখনকার বাবা মায়েরা তো প্রত্যেকেরই চায় চাকরিজীবী একটা ছেলে তো আমাদের সেই ক্ষেত্রে আমাদের মেয়ে আমাদের কপালে কি জুটছে না বললেই চলে তো আমাদের সরকারের কাছে একটা আবেদন এটাই যে যদি কোনো ভালো কর্মসংস্থান যদি দিতে পারতো আমাদেরকে যাতে আমরা সেই জায়গাটা দেখি অ্যাটলিস্ট মেয়ের বা মায়ের থেকে মেয়ের হাতটা চাইতে পারতাম আর তো কিছু বলার আমার এখানে এবারে এবারও তো মানে

করে তবে বিভিন্ন কাজের সাথে যুক্ত আছে তারা তাদের মানে বিয়ে হচ্ছে না না এই কারণে যারা চাকরিজীবী ছাড়া কোন বাবা মাই তার মেয়েকে দিতে চাইছে না